কারণ কোন সময় কি হয়ে যাগা ভগবান ছাড়া কেউই জানে না গাইস, তার জন্য ব্লগটা করে নিচ্ছি। পর কোমরটা এরম ব্যথা করতেছে, এখন অব্দি ব্যথা করতেছে কোমরটা, এই জায়গাটা এই জায়গাটা ধরে গেছে মনে হয়। তারপরে তার জন্য বসতেও পারছি না, উঠতেও পারতেছি না। Hello guys, welcome back to my YouTube channel. আর এখন ব্লগটা কন্টিনিউ করছি, যেটা দেখতে পাচ্ছ আজকে বিকালের থেকে ব্লগটা কন্টিনিউ করছি। কারণ কি কম ভাই সাহেব, ভাগ্যের কথা কি কমু এখন, এটা কোনের মতন না ঘটনাটা। যাও এখন ফোন আইছে আমাদের কাছে আগরতলা থেকে, এখন মা আসি গেছে, ব্লগ দেওয়া করতে লাগছে, ব্লগ না করলে না হবে। আর বিশালও এসেছে আমার সঙ্গে, যেটা দেখতে পাচ্ছ। আর আমাদের বাড়ির এখানে যেটা ডুং বলে, এই ডুঙে এসে ব্লগটা কন্টিনিউ করতে লাগছে, কারণ কোন সময় কি হয়ে যাগা ভগবান ছাড়া কেউই জানে না গাইস, তার জন্য ব্লগটা করে নিচ্ছি। পরে না হলে পরে করতে পারবো না বা করতে পারবো, ভগবান ছাড়া কেউ জানে না গাইস। আমিও এটা কমু গাইস, তার জন্য সময় থাকতে থাকতে সময়ের সাথে সাথে ব্লগ করতে যাই। মনে হয় আজকে একটু গাফিলতি করলাম, ভাবলাম কালকা করবো, এটা করলে আর হইতো না, কারণ যে একটা পরিস্থিতিতে এখন আছি এটা কুমার কোনো মতো শব্দ নাই। তারপরেও ব্লগটা কন্টিনিউ করতে লাগছে, এখন দেখি কি হয় কি না ভাগ্য। এখন তো এখানে এসেছি, যেটা দেখতে পাচ্ছ। আর কয়েকদিন ধরে যেটা দেখো মাছ ধরার ভিডিও আসে না, কি কম মাছ ধরার ভিডিও করতে পারি না। আর বিশাল কালকে রাত্রে সাড়ে সাতটার থেকে ভাই সাহেব কি কমু, কোমরটা আছে না এই সাইডটা, কোমরটা এরম ব্যথা করতেছে, এখন অব্দি ব্যথা করতেছে কোমরটা, এই জায়গাটা এই জায়গাটা ধরে গেছে মনে হয়। তারপরে তার জন্য বসতেও পারছি না, উঠতেও পারতেছি না, সোজা স্ট্যান্ড হয়ে দাঁড়ায় থাকা লাগতেছে, কারণ এত প্রচন্ড পরিমাণে ব্যথা করতেছে কোমরটা গাইস, কি কমু আর। তারপরেও ব্লগ কন্টিনিউ করতে লাগে, কারণ ডেলি ব্লগার যেহেতু। আর কি কমু আর, এখানে প্রাকৃতিক দৃশ্য, বিকালবেলার সৌন্দর্য খুবই দারুণ লাগে এরকম ঘোরাঘুরি করলে। তারপর আজকে ভাবছি না এখন জানি ব্লগটা কন্টিনিউ করবো, ইমার্জেন্সি করতে লাগছে আজকে এই ব্লগটা। তারপরে দেখতে থাকো আজকে পুরোটা ব্লগ ভিডিও, আজকে ব্লগটার মধ্যে আরো কি কি হয় গাইস। আর এখন ওই সাইড থেকে এসে বললাম, এখন বাড়ির দিকে চলে যাচ্ছি গাইস। আর একটা সময় এই গাছটার মধ্যে ট্রি হাউস বানিয়েছিলাম, যেটা দেখতে পাচ্ছ গাছটা এখানে দেখতে পাচ্ছ এই গাছটার মধ্যে। আর এই জায়গাটার মধ্যে অনেকই ক্যাম্পিং ভিডিও বানাইছি, অনেক বেশিতে বেশি এই জায়গাটার মধ্যে ক্যাম্পিং ভিডিও করেছি। আর এখন করি না, কারণ সময় পাই না এবং রান্না বান্না খাওয়া অনেকটাই ইয়ে আছে তার জন্য। আর এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। আর দেখো বাড়িতে কীভাবে যেতে লাগে আমাদের, এরকম ডাউন বেয়ে, তারপরে এরকম বনের মাঝখান দিয়ে যেয়ে তারপরে উঠি এইভাবে যাই। দেখতে পাচ্ছ এই দেখো এরকম রাস্তা দিয়ে বাড়ির মধ্যে যাওয়ান লাগে নিচের থেকে উপরে। আর এখন যাচ্ছি বাড়ির মধ্যে গাইস, এই দেখো এসে বললাম বা আমাদের বাড়ির মধ্যে। এই দেখো আর জালটা এখানেই রাখি, কারণ অনেক সময় মাছ ধরতে যাই, তার জন্য জালটা এখান থেকে নিয়ে মাছ ধরতে চলে যাই। আর তারপরে এখানে এসে রেখে দিই কলের পাড়ের সামনে, এই কলটা আমাদের এখানে। আর বাড়িতে এসে বললাম যেটা দেখতে পাচ্ছ। তাহলে আজকের ভিডিওটা এতটুকুই, বেশি বড় বানাই না, কারণ তোমরা তো কইছি আগে কি প্রবলেম চলছে জীবনে, তার জন্য। তাহলে আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। মিলতে গেছি নেক্সট প্রোগ্রাম, সব দেখলে বাই বাই।